That geese is attacking him.
আসসালামু আলাইকুম। আজকে আমরা এসেছি কমবি আবে পার্ক। কমাবি না, কমাবি আবে পার্ক। আমাদের বাসা থেকে অনলি 25 মিনিটের কার ড্রাইভে। আমি এত সুন্দর ভাবতে পারি নাই, খুবই সুন্দর দেখার মতো। আর আজকের আমাদের এই আসার প্রোগ্রামটা হয়েছে গত সপ্তাহে, কিন্তু আমরা সব দ্বিধার মধ্যে ছিলাম আজকের এখানকার ওয়েদারটা কেমন থাকবে না থাকবে। তবে আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া আদায় করি যে আজকের ওয়েদারটা এত নাইস আর এত সুন্দর একটা জায়গা আসার জন্য এই সবাইকে অনেক অনেক ধন্যবাদ এত সুন্দর একটা জায়গা নিয়ে আসার জন্য। আমি ভাবতেও পারি না এত সুন্দর একটা জায়গা এত আমাদের কাছাকাছি আছে। আমাদের খসরু ভাই আছে, খুবই ভালো লাগছে। পুরাটাই আজকে আমি ভিডিও করব, কারণ আমার দেখতে খুব ভালো লাগছে জিনিসটা। এখানে আছে সাত্তার ভাই, আমাদের অনেক পছন্দের মানুষ। এইখানে আমাদের শিপন ভাই, শিপন ভাই ভিডিও করতেছে। শিপন ভাই ভিডিও মানে এত সুন্দর দেখে ভিডিও না করে থাকতে পারলো না। এটা হচ্ছে মনে হচ্ছে কোনো, এটা কি হোটেল নাকি শিপন ভাই?
হ্যাঁ।
আজকের ওয়েদারটার জন্য অনেক মানুষের আনাগোনা এখানে, কারণ হচ্ছে এইরকম ওয়েদার এখানে পাওয়া খুব দুষ্কর। এখানে খুব সুন্দর একটা জিনিস আছে, খসরু ভাই নিয়ে যাচ্ছে আমাদেরকে, আমি এর আগে আসি নাই।
যে দুনিয়া বিরাট বড় তো। আর এইসব জায়গা তো মনে করেন যে জায়গা আছে যে বিরাট করে।
আর সিনসিনারিগুলি কি সুন্দর লাগতেছে দেখেন, সবুজ।
একবার ওদিক দিয়ে আমরা
দেখার মতন। এখানে ওই সাইডটাও দেখে আসি। ওয়াও, খুবই সুন্দর লাগছে।
খুবই সুন্দর জায়গা, আপনাদের যদি সময় থাকে একবার ঘুরে যেতে পারেন এখান থেকে। এটা হচ্ছে কমাবি আবে পার্ক।
তারা
বাথরুমে গিয়ে সব
মতলবের হয়েছে, এই যে এটা যাওনের লেপা গলে গেছে না বউনের লিগা।
আপনি এই বুড়া বয়সে ছবিটাই কি করবেন? এইগুলি আসলে করই না, এত তাড়াতাড়ি প্রস্রাব ধরে খাওয়ার আগে।
ওইটা এক গ্রুপ দেখা যায়।
তার মানে সুন্দর।
সাবাস, দেন বুড়া জুয়ানের মধ্যে পার্থক্য। ওফ, সেরকম লাগতেছে খুব রে। ও হাসিটা দিছে কি লাখ টাকার হাসি।
আরে বুড়াই দুঃখ পাইব, বুড়ারা নিয়ে একটা ছবি তোলেন।
আমি তো ছবি তুলি না ভাই।
গা বুড়া যেমন কই তার দেরি নাই, এক ডং করে এক গ্রুপ যখন পাওয়া গেছে আর
আমার এত ইয়া নেই, শখ নাই। আছে সেদিকে মনে না। আর এটা তো ফুলাফুল দেখবো আমরা।
মানে থাইমা রয়েছে, তাড়াতাড়ি আমরা
ওই যে এই যে একটা আসতেছে।
আর যদি আপনার মন চায় ওই সাইডে প্রস্রাব করে যদি কেউ নাই, ওই ফাঁকে অনেক সময়।